What a tragedy, a nation and country of 1100 rivers are to discuss on water, pure drinking water. Ancient Mariner পড়েছিলাম আমরা যারা ছোটবেলায়, যে "Water, water everywhere, not a drop to drink." সেই রিয়েলিটিতে বাস করছি, and of course living in a delta, পৃথিবীর সবচেয়ে বড় বদ্বীপে অধিবাসী হয়ে এর থেকে আইরনি এবং ট্র্যাজেডি অন্য কিছু হতে পারে না আর কি। এবং it only returns to our failure as a nation to become a state, যে আমরা গত 54 বছর ধরে এই দেশটাকে রাষ্ট্র বানাতে পারি নাই। একটা ভূখণ্ড পেয়েছি, যে ভূখণ্ডটাতে আমাদের একটা পতাকা আছে, আমাদের একটা সীমানা আছে, অনেকগুলো মানুষ এখানে বাস করে, কিন্তু এখানে কোনো রাষ্ট্র নাই। এবং দেখেন যে আজকে আপনারা থার্ড সেক্টর যে ব্রিলিয়ান্ট কাজগুলো সবসময় করেন, আমি গত 4-5 মাস ধরে কনস্টিটিউয়েন্সি পলিটিক্স করা শুরু করেছি মাত্র। এর আগে তো অন্য রাজনীতি করেছি দেশের। এবং আমার বাড়ি হচ্ছে বরিশালে, বাবুগঞ্জ মুলাদী এলাকাতে। এবং আমার এলাকাতে পাঁচটা নদী আছে, পাঁচটাই বেশ বড় নদী। ধরেন 1.5 কিলোমিটার ব্রিজ লাগবে প্রত্যেকটা নদীর উপরে যদি সেতু করতে হয়। তো সেই জায়গাতে মানে আমার ধারণা ছিল না যে আমার এলাকা তো রিমোট, কারণ আমার এলাকাটা খুবই মানে ডেভেলপড এলাকা আর কি। আমার ইউনিয়নে ক্যাডেট কলেজ আছে, এয়ারপোর্ট আছে, ট্যুরিস্ট স্পট আছে, আমরা সেই 84 সাল থেকে বাড়িতে কারেন্ট আছে। তা আমার ধারণা ছিল যে আমাদের পুরো কনস্টিটিউয়েন্সি একই রকম। কিন্তু আমি আসলে ঘুরে ফিরে গিয়ে দেখলাম যে আমার মুলাদী উপজেলার সেন্টার থেকে পেরিফেরিতে যেতে 6 ঘন্টার জার্নি আছে একটা উপজেলাতে। একটা উপজেলা সদর থেকে তার প্রান্তিক জায়গাটাতে যেতে 6 ঘন্টা এবং তিনটা নদী পার হইতে হয়। একটা ফেরি আছে, দুইটাতে ট্রলারে যেতে হয়। তাহলে সেই সোনার বাংলায় প্রতিদিন এই আমাদেরকে ধরেন, আমরা যারা রাজনৈতিক কর্মী, আমাদেরকে যখন আপনারা বিভিন্ন সময় কথা বলতে দেখেন, আপনারাও কিন্তু আমাদেরকে পাগল মনে করেন নিঃসন্দেহে। কারণ আপনি দেখবেন যে অ্যানি ভাই যখন কথা বলে, আমরা যখন কথা বলি, আমাদের খালিদ ভাই, বাতেন ভাইরা অথবা এনসিপির সহকর্মীরা যখন কথা বলেন, আপনারা দেখবেন যে এই লোকগুলো কি অন্য স্টুপিড কোনো জগতে থাকে কিনা, এদের কি মাথায় ক্র্যাক আছে কিনা, এরা গাঁজা খেয়ে বক্তব্য দেয় কিনা। কারণ আপনারা যা দেখে আসছেন এই জনগণের সমস্যা, এর কোনো কিছু নিয়ে আমরা কথা বলি না। এবং আমি লম্বা সময় যেহেতু বিলেতে ছিলাম, একটা পলিসি বেস পলিটিক্স করবার আকাঙ্ক্ষা প্রচণ্ড রকম ছিল যে ইস্যু বেস একটা পলিটিক্স এই দেশে দাঁড় করাইতে হবে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব একমাত্র লোক, একমাত্র রাজনৈতিক নেতা যদি বলতে হয়, যিনি এই পলিটিক্সটা বুঝেছিলেন। স্যাডলি ওনার দলও এটা ধারণ করে না, শহীদ প্রেসিডেন্টের যে পলিটিক্সটা। দেখেন, এই যে পানির পলিটিক্স যেটা দেখলাম, যে আমার বন্ধু রাষ্ট্র দয়া করে গঙ্গায় বাঁধ দেওয়ার কারণে আমার 1150 নদীর 350 নদী মরে গেছে গত 50 বছরে। 350 নদী মরে গেছে। আমরা যারা আল্লাহর মেহেরবানিতে পৃথিবীর বহু দেশে গিয়েছি, অনেক দেশে নদী একটা, ওই নদীটাকে তারা দেবতার মতো করে পূজা করে।
তার পানির হাইড্রোলিক ক্যাপাসিটি কি অবস্থা আছে, তার মাইক্রোবায়োলজি, ওই যে একটা বোন আসছে মাইক্রোবায়োলজিস্ট, তার অণুপরমাণুর কি ঝামেলা, ভাই আমি তো সায়েন্স পড়ি না, এত ভালো বলতে পারবো না, কয়টা বোতল জমা পড়ছে, এই বোতলগুলো কিভাবে উঠাবে নামাবে, এইটার সাঁতার করবার জন্য যতটুকু হাইজিন থাকা দরকার এতটুকু টেম্পারেচার হাইজিন পানিতে আছে কিনা। মানে এক থেমসের মতো একটা ছোট্ট খাল, আমার পাঁচটা নদী ওর থেকে বড় কিন্তু, এবং একটা বিশ্রী খালকে নিয়ে তারা কি পরিমাণ ব্যবসা করে দেখেন সারা দুনিয়াতে, বিলিয়ন্স অফ ডলার্স। আমাদের দেশে ইয়াং জেনারেশন দেখবেন আমার দেশের 10টা নদীর নাম জানে না, কিন্তু লন্ডন যে থেমস নদীর পাড়ে অবস্থিত সেটা সে জানে। তাহলে দেখেন একটা পচা খালকে, একটা ছোট খালকে নিয়ে সে কি পলিটিক্সটা করতে পারে, billions of dollar out of the same canals. তো সেই পলিটিক্সটা স্যাডলি আমরা করতে পারছি না, এবং প্রতিদিন দেখবেন আমাদেরকে এত প্রেসিং ইস্যু ডিল করতে হয়, মানে আমার লাইফের সিকিউরিটি এখন একটা বড় কনসার্ন হয়ে গেছে। মানে প্রতিদিন এখন আমাকে কনসার্ন হইতে হয়, আমার ডানে তাকাইতে হয়, বামে তাকাইতে হয়, সামনে তাকাইতে হয়, মানে ভাবখানা এরকম যে দেশের স্বাধীনতার জন্য লড়াই করে আমরা খুব বিপদে পড়ে গেছি। তো সেই জায়গায় দেখেন যে আমার এই যে ওয়াটার পলিটিক্সটা আছে, এই ওয়াটার পলিটিক্সটা আমরা স্যাডলি কালেকটিভলি সব রাজনৈতিক দল মিলে করতে পারি নাই। গঙ্গার কাউন্টার হিসেবে দেখেন শহীদ প্রেসিডেন্ট তিস্তা এবং গঙ্গা ব্যারেজ, আলাদা গঙ্গা ব্যারেজ, কাউন্টার গঙ্গা ব্যারেজ, মরহুম আব্বাস সাহেব ছিলেন, সে ব্রিলিয়ান্ট ওয়াটার সায়েন্টিস্ট ছিলেন, তিনি এটা প্ল্যান পর্যন্ত করেছিলেন। সে আব্বাস সাহেবকে যে খুবই নীরবে হত্যা করে ফেলছে গত আওয়ামী লীগের আমলে, এইটা খবরটা পর্যন্ত পত্রিকাতে আসে নাই। তার বাসায় তাকে গলা চিপে হত্যা করেছে, নীরবে লাশটা দাফন করে ফেলছে, কেউ জানে না। যিনি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সাথে কাজ করেছেন এই গঙ্গা প্রকল্প নিয়ে। স্যাডলি বিএনপি সরকার বারবার ক্ষমতার আসার পরেও তারা এই কাজগুলো করে নাই। আমরা আশা করবো, অ্যানি ভাই এখানে আছেন, শহীদ প্রেসিডেন্টের যেই প্রকল্পগুলো নেওয়া ছিল, যেই ম্যাপ উনি ডিজাইন করে গেছেন, এক্স্যাক্টলি শুধু ওই ডিজাইন করে আপনি কাউন্টার গঙ্গা ব্যারেজ করেন, এটাই আমার পলিটিক্স। কারণ আপনি যদি সারা জীবন শুধু ডিফেন্সিভ খেলেন, আপনি কোনোদিন মেসি হইতে পারবেন না, আপনি রোনাল্ডো হইতে পারবেন না। আপনাকে শুট করতে পারতে হবে ওয়াটার পলিটিক্সের মধ্য দিয়ে। এবং এটাই হচ্ছে আগামী দিনের রাজনীতির মোদ্দা জায়গা, যে আপনার আজাদির মধ্য দিয়ে আপনার নাগরিকদেরকে আপনি কি সেবাটা দেবেন। এখানে আজকে ডকুমেন্টারিতে যে নর্দার্ন অ্যান্ড সাউদার্ন কোস্ট দেখানো হয়েছে, আমার টেরিটোরিয়াল জায়গাগুলো, আমি দুইটা টেরিটরি খুব ভালো চিনি, যেহেতু আমার কান্ট্রিতে প্রচুর সফর করতে হয়, প্রত্যেকটা জেলাতে আমি গিয়েছি। এখানে নর্থে, সাউথে, বরেন্দ্রতে, এই যে আপনার খরা চলছে এলাকাগুলোতে আমি গিয়েছি, এখানে এই যে পানি উঠতেছে না সেগুলো আমি নিজে ভিজিট করেছি, জাস্ট টু আন্ডারস্ট্যান্ড। এবং আপনাদেরকে বলবার জন্য যে আমার দল ছোট, কিন্তু আমরা ইতিমধ্যে 21টা পলিসি পেপার ব্রিফ তৈরি করে ফেলেছি। কিন্তু প্রবলেম হচ্ছে এই পলিসি ইস্যু নিয়ে পলিটিক্স করার সময় পাচ্ছি না।
এবং তার ভিতরে ওয়াটার, স্যানিটেশন এগুলো সব আছে। এবং এটার জন্য আমাদের একটা ছায়া সরকার ডিপার্টমেন্ট আছে। আমরা ব্রিটেন এবং ইউরোপের আদলে একটা শ্যাডো ক্যাবিনেট করে রেখেছি দলের ভিতরে, যারা অ্যাক্টিভলি এই বিষয়গুলো নিয়ে দিনরাত কাজ করছে। কিন্তু আমরা যারা এটাকে মানে বলবো, ন্যাশনালাইজ করবো ইস্যুগুলোকে, এইরকম কোনো ইস্যু আপনি পাবেন না। টকশোতে গেলে প্রডিউসারদের সাথে আমাদের ঝগড়াঝাটি করা লাগে যে ভাই, এত গার্বেজ প্রতিদিন কেন আমাদেরকে আলাপ করতে হবে? প্রতিদিন দেখবেন আমরা একই গার্বেজ নিয়ে কথা বলি, জীবন ঘনিষ্ঠ কোনো বিষয় নিয়ে আমরা কথা বলি না। প্রডিউসারদেরও যুক্তি আছে, তারা তো সোনার বাংলায় আল্লাহর ওয়াস্তেই কাজ করেন না, তাদেরকে তো বিজ্ঞাপন সংস্থা দেয়, তো তাদেরকে তো বিজ্ঞাপন দেয়া হয়তো। বিজ্ঞাপনওয়ালারা দেখতেছে যে এই পানির আলোচনা সোনার বাংলার মানুষরা খায় না, এই যাদেরকে নিয়ে কথা বলবেন তারাও এটা দেখবে না। কিন্তু আমি আর এনি ভাই ঝগড়া করি, ধরেন 2 মিনিট ঝগড়া করব, পরের দিন লাইভ বিএনপি এবি পার্টি মুখোমুখি, millions, hundreds of millions of people করবে। আর আমি আর এনি ভাই আজকে মিলে হচ্ছে আপনার পানি স্যানিটেশন নিয়ে কথা বলি, দেখবেন 10,000ও ক্রস করবে না ভিউ। এখন স্পন্সরশিপের পলিটিক্স আছে এখানে। তো এই হচ্ছে সোনার বাংলায় এই যে আপনার মানে বৃত্ত, আমরা যে বিভিন্ন বৃত্তে আটকে গেছি। এখানে এই যে ইফতেখার ভাই, সালমা আপারা বহুবার আমার সাথে কথা বলেছেন, এসছেন, ওনাদের ইস্যু নিয়ে আমরা কথা বলেছি, প্রতিবন্ধীদের ইস্যু নিয়ে। আর একটা সিরিয়াস নেগলেক্টেড ইস্যু যেটা ন্যাশনাল পলিটিক্সে খুব বেশি আসে না। আমাদের দেখেন যে আমি গত কয়েক মাসে এই সেবা টেবা নিয়ে কাজ করতে গিয়ে দেখলাম, মিনিস্ট্রিগুলোতে গিয়েছি, সরকারের কিন্তু এক্স্যাক্টলি এই বিষয়গুলো ডিল করবার একাধিক ডিপার্টমেন্ট আছে। এলজিআরডিতে আপনার জনস্বাস্থ্য একটা বিভাগই আছে, এই বিভাগের আবার একটা ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টও আছে। তাহলে আবার থার্ড সেক্টরের টিউবওয়েল নিয়ে কাজ করা লাগে কেন, পানি নিয়ে কাজ করতে হয় কেন? তাহলে অপশন দুইটা, আপনার ডিপার্টমেন্ট ফাংশনাল না হলে আপনি গভর্নমেন্ট ডাউনসাইজ করবার কথা আমরা আগে থেকেই বলছি। বাংলাদেশের বাজেটের সবচেয়ে মোস্ট মানে এক্সপেন্সিভ অপশন হচ্ছে আপনার এই মানে সরকারি কর্মকর্তা কর্মচারীদের যে লালন পালন ব্যয়, এটা তো ফাংশনাল না। আপনি কেন এখানে রাখছেন এটা? এটা বাদ দিয়ে দেন। টিউবওয়েল লাগানোর জন্য তো একটা ডিপার্টমেন্ট দরকার নাই আপনার। আপনার স্যানিটেশন, বাথরুম, টয়লেট দিবেন দরকার নাই তো, এটা ভাই আরো 100 লোক কাজ করতেছে এটা নিয়ে। আপনি সরকার বাজেট দিয়ে দেন, আপনি শুধু দেখেন টিউবওয়েলটা আপনি লাগাইলে খরচ কম হয় না একটা এনজিও লাগাইলে খরচ কম হয়, কারণ এনজিওর তো ওখানে অলরেডি সেট আপ আছে, এস্টাবলিশমেন্ট আছে। আপনি কেন এই ডিপার্টমেন্টটা পুষতেছেন? এবং প্রত্যেকটা জেলায় এরকম একটা ডিপার্টমেন্ট আছে, ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট। এক্সেন নামক একটা শব্দের সাথে আমি পরিচিত হয়েছি গত কয়েক মাস আগে, যেটা আমি জানতাম না। অ্যানি ভাইরা তো ক্ষমতায় ছিল, ওনারা জানবেন। ইএক্সিএন, চিফ ইঞ্জিনিয়ার, মানে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার। প্রত্যেক ডিপার্টমেন্টের একজন এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার আছে। এবং আমার ধারণা ছিল এক সময় যে রাষ্ট্রের একটা ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট আছে, তারা সব কাজ করে। এখন দেখলাম যে না, সোনার বাংলায় প্রত্যেকটা ডিপার্টমেন্টই একটা করে ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট আছে। শিক্ষার বিল্ডিং যে বানায় সে আবার হাসপাতাল বানায় না। যিনি হাসপাতাল বিল্ডিং বানাইতে পারেন তিনি আবার টিউবওয়েল বসান না। যিনি টিউবওয়েল বসান তিনি আবার ব্রিজ করেন না। যিনি সেতুটা লাগান তিনি আবার হচ্ছে ওই রিমোট কমিউনিটি ক্লিনিকের বিল্ডিংটা করবেন না। আরে ভাই, দিন শেষে তো রাজমিস্ত্রির কাজ এগুলো সব।
বটম লাইন কি? এগুলো তো রাজমিস্ত্রির কাজ। তো রাজমিস্ত্রির কাজের জন্য আপনি এই লেভেলের ম্যাসিভ মানে ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট চালাইতেছেন, হাতি সাইজের, হাজার হাজার এমপ্লয়ি, এবং যে কারণে দেখবেন যে বাংলাদেশে কোনো ভালো private sector driven engineering firm develop করে নাই, ভালো ইঞ্জিনিয়ার ডেভেলপ করে নাই। আমাদের দেখবেন প্রাইভেট সেক্টরে মেডিকেল হাসপাতাল মানে ডেভেলপ করার কারণে যেটা হয়েছে, এখানে বিশ্বমানের ডাক্তার তৈরি হয়েছে, কিন্তু আমাদের বিশ্বমানের ইঞ্জিনিয়ার এখানে তৈরি হচ্ছে না, খুবই কম এখানে দেখবেন। তাহলে সেই জায়গাতে আজকে ভালো হতো যদি সরকারের এই ডিপার্টমেন্টগুলোকে আপনারা দাওয়াত দিতেন, আমরা একসাথে গালি বকাগুলো দিতে পারতাম ওনাদেরকে, যে ওনারা, আপনারা তো এগুলো বলতে পারবেন না, আমরা বলতাম আর কি, যে আপনাদের আসলে প্রোডাক্টিভিটি কি, ইউটিলিটি কি, আপনারা যে ট্যাক্স পেয়ারের টাকা খরচ করেন, আপনাদের বেতন নেওয়া হয়, এরপরে দুর্যোগ ব্যবস্থাপনাতে একই কাজ আছে, পানি উন্নয়ন একটা পানির ব্যাপারে একটা ডিপার্টমেন্টই আছে। এখন আপনার চারপাশে নদী, খাওয়ার পানি নাই, বহু জায়গায় দেখেছি। আমার এলাকাতে একটা এলাকা আছে, প্রতিদিন জোয়ারে এই গ্রামটা ডুবে যায়, 1400, 700 থেকে 800 পরিবার আছে, প্রতিদিন জোয়ারে 8 থেকে 10 ঘন্টা এই গ্রামের রাস্তাটা ডুবে যায়, সেখানে খাওয়ার পানি নাই, দুই পাশে নদী আছে। মানে what a tragedy of this country. এবং এইটা নিয়ে দেখবেন সিম্পলি আমরা কোনো পলিটিক্যাল কনভারসেশনের মধ্যে নাই। এবং দিন শেষে এই রাষ্ট্র রাষ্ট্র হইতে না পারার যে সংকট, সেই সংকটের জায়গাটা হচ্ছে যে আমরা জনসম্পৃক্ত রাজনীতি করতে পারি নাই। আমরা শুধুমাত্র সবাই ক্ষমতার রাজনীতি করি, যে আমাকে পার্লামেন্টে যাইতে হবে, আমার এমপি হইতে হবে, আমার চেয়ারে বসতে হবে, আমার ট্যাক্স ফ্রি গাড়ি লাগবে, আমার রাজউকের ফ্রি প্লট লাগবে, আমার তহবিল লাগবে, ঠিকাদারি লাগবে, কোটি কোটি টাকার লুটপাট বাণিজ্য লাগবে, আমার ট্রান্সফার প্রমোশনের নিয়ন্ত্রণ নিতে হবে। কিন্তু জনগণের জীবনের অধিকারের নিয়ন্ত্রণটা নেবার আমরা চেষ্টা করি নাই। আমাদের ফোকাসেই জনগণ নাই, জনগণ হচ্ছে আমার কাছে নাম্বার। এবং আমরাও যখন স্যাডলি ভোটের কাউন্ট করতে বসি না, যে আমার 3.5 লাখ ভোটার আছে, 2.5 লাখ কাউন্ট হবে, আমার 1,20,000 ভোট লাগবে, তাহলে দেখেন জনগণ আমার কাছে কিন্তু নাম্বার। আমাকে নিজেকে দিয়েই বলছি, আমরা ফেরেশতা না তো, আমরা যারা পলিটিক্স করি। এবং অন্যান্য পলিটিক্যাল পার্টির ক্যারেক্টার একই রকম, সেও চিন্তা করতেছে যে আমার এই 1.5 লাখ লোক লাগবে। তাহলে জনগণ যাদের কাছে নাম্বার, ভোটাররা যেখানে বাংলাদেশের নাগরিক না, সে হচ্ছে শুধুমাত্র একটা স্টাম্পের সংখ্যা, সে কোথায় আসলে সিল মারছে। অতএব সেই জায়গার যে রাজনীতি, রাষ্ট্র বিনির্মাণ, স্যাডলি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ছাড়া এই বিনির্মাণের রাজনীতি আর কেউ করে নাই। বুঝছে কিনা সেটাও সন্দেহ আছে, ইনক্লুডিং তার পার্টি। এবং এটা আমি বারবার বলেছি, বিএনপির প্ল্যাটফর্মগুলোতে আমি বলেছি। তাই আমরা আশা করব, বিএনপি যেহেতু 31 দফার সংস্কার প্রস্তাব দিয়েছে, আপনারা ক্ষমতায় আসলে আল্লাহর ওয়াস্তে শহীদ জিয়ার সেই পলিসি বেসড পলিটিক্সটা দেশে ফিরিয়ে নিয়ে আসেন। আসেন আমরা ইস্যুর ভিত্তিতে তর্কটা করি, কার ৭১ সালে কত গ্রাম অবদান ছিল, ২৪-এর গণ অভ্যুত্থানে সে কে কত কেজি কত লিটার অবদান রাখছে, এই অবদানের রাজনীতি বাদ দেই, সবাই মিলে সিরিয়াস ম্যানিফেস্টো বিতর্ক করি। বিএনপির ওয়াটার স্যানিটেশন পলিসি কি, এনসিপির ওয়াটার স্যানিটেশন পলিসি কি, এবি পার্টির ওয়াটার স্যানিটেশন পলিসি কি, জামাতের ওয়াটার স্যানিটেশন পলিসি কি, এবং একজন আরেকজনকে আমরা তর্কে হারানোর চেষ্টা করি।
So that the best comes out of it. তখন থার্ড সেক্টর বুঝতে পারবে যে আমরা কাদের সাথে কাজ করতে মোর কমফোর্টেবল অন পলিসিস। এবং এই পলিসি বেসড পলিটিক্স ছাড়া বাংলাদেশের বিনির্মাণ, নতুন রাজনৈতিক বন্দোবস্ত কোনোভাবে সম্ভব হবে না। তা আজকে আপনারা যারা আমাদেরকে দাওয়াত দিয়েছেন, আমরা কৃতজ্ঞ। এবং this is the kind of politics that we'd like to do seriously, yet hardly can do it. But এটাই হচ্ছে আগামী দিনের বিনির্মাণের রাজনীতি, এর বাইরে কোনো রাজনীতি নাই। আমরা যা যা এর বাইরে করছি, all are futile and shall not deliver anything for the people of this nation. So সবাইকে ধন্যবাদ। সালামু আলাইকুম।